নমস্কার, আপনারা প্রত্যেকে জানেন RG Kar এর ঘটনাটি এখন সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার RG Kar এর ঘটনার মামলা লড়াই করার জন্য কপিল সিব্বলের মতো প্রায় একুশ জন আইনজীবীকে মাঠে নামিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, RG Kar এ নির্যাতিতা তরুণীকে যেভাবে নারকীয়ভাবে হত্যা করা হয়েছে, এই ঘটনাতে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারেরও তো উচিত প্রকৃত অপরাধীরা যাতে শাস্তি পায়। কিন্তু যখন রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার কপিল সিব্বলের মতো আইনজীবীদেরকে লড়াই করার জন্য নামিয়ে দেয়, তখন রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের বিরুদ্ধে যেমন সমালোচনা হচ্ছে, একই সাথে কপিল সিব্বলকেও প্রত্যেকে ছি ছি করছেন। ইতিমধ্যে এর আগের একটি ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, এক্স হ্যান্ডেল ব্যবহারকারী একজন কপিল সিব্বলের মুখে জুতো মারার একটি ছবি পোস্ট করেছিলেন। আর এবার মধুসূদন নামের এক্স হ্যান্ডেল ব্যবহারকারী একজন ব্যক্তি RG Kar এর ঘটনাতে কপিল সিব্বল যে মামলাটি লড়ছেন সেই বিষয়ে মধুসূদন নামের ওই ব্যক্তি যেমনটা লিখছেন, কলিযুগের আসল রাবণ হল কপিল সিব্বল। টু জি কেলেঙ্কারির পক্ষে, কয়লা কেলেঙ্কারির পক্ষে, সি ডাব্লু জি কেলেঙ্কারির পক্ষে, তিন তালাক রক্ষা করেছেন, রাম মন্দিরের বিরুদ্ধে লড়েছেন, সিএএ অপসারণের বিরুদ্ধে লড়েছেন, আর এখন RG Kar মামলাতে মমতা সরকারের পক্ষে লড়ছেন। এই হচ্ছে মধুসূদন নামের ওই ব্যক্তি যিনি এক্স হ্যান্ডেলে যে টুইটটি করেছেন সেটা। RG Kar এর মামলাতে কপিল সিব্বলের বিরুদ্ধে যখন প্রত্যেকে নিন্দার ঝড় তুলছেন, ঠিক তখন কপিল সিব্বলের পাশাপাশি আরও এক আইনজীবী তথা কংগ্রেস নেতা অভিষেক মনু সিংভিকেও নিশানা করেছেন সাধারণ জনগণ। রণদীপ সিসোদিয়া নামের এক এক্স হ্যান্ডেল ব্যবহারকারী যেমনটা লিখছেন, কংগ্রেসম্যান অভিষেক মনু সিংভি এবং কপিল সিব্বল এই দুটি মুখ সবসময় মনে রাখবেন। আমার দৃষ্টিতে এই দুই কংগ্রেসই ভারতের সমস্ত লোকেদের আইনগত আশ্রয় প্রদান করে থাকে। এক নম্বর সবথেকে দুর্নীতিগ্রস্ত এবং শক্তিশালী, দু নম্বর ডন বা সন্ত্রাসী এবং মদতদাতা, তিন নম্বর সবথেকে বড় আর্থিক অপরাধী, চার নম্বর সবথেকে বিপজ্জনক নকশাল, পাঁচ নম্বর, সকল দেশবিরোধী শক্তি, এবং এটা আমাদের কাছে স্পষ্ট যে তাদের রাহুল গান্ধীর অদম্য সমর্থন রয়েছে। সুতরাং এটা আমাদের কাছে পরিষ্কার যে এই কারণে একজন কেজরিওয়াল বা মমতা বা একজন সরেন সবসময় রাহুল গান্ধীর দুষ্ট ছত্রছায়ায় ঋণী থাকবেন। তিনি সিংভি এবং সিব্বালের মাধ্যমে তাদের সুরক্ষা প্রদান করেন। ভারত যত তাড়াতাড়ি এটা বুঝতে পারবে ততই মঙ্গল। এই হচ্ছে রণদীপ সিসোদিয়া নামে যে ব্যক্তি এক্স হ্যান্ডেলে অভিষেক মনু সিংভিকে নিয়ে যে টুইটটা করেছেন সেই টুইটটি।